নমস্কার বন্ধুরা, আমার এই ধর্মীয় চ্যানেলে nielkantpachal ধর্মীয় চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন আমরা নবরাত্রির শুভ লগ্নে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন প্রত্যেককে জানাই। যারা যারা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, আমার এই ধর্মীয় চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, তাদের প্রত্যেককে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা আপনাদের কথা দিয়েছিলাম যে পরবর্তী যে সিরিজ আমরা শুরু করব সেটি শ্রী হনুমান চল্লিশার উপর। তো প্রতিটা ভিডিও আমাদের গুরুত্বপূর্ণ মানব জীবনের ধর্মীয় বিষয়ের উপর ভিত্তি করে প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে ধরছি এই চ্যানেলের মাধ্যম দিয়ে, ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে ধর্মীয় ভিডিও। তাই অনেক দিন হলো, বিগত কয়েকদিন ধরে আপনাদের কাছে ভিডিও আনতে পারিনি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। দেখুন, আজকে আমরা শুরু করতে চলেছি সেই নতুন সিরিজ শ্রী হনুমান চল্লিশার উপর। আমরা প্রত্যেকটি চোপাই, প্রত্যেকটি দোহা নিয়ে আমরা তুলে ধরবো। আপনারা টাইটেল থাম্বনেলে দেখেছেন। আজকে আমরা প্রথম পর্বের ভিডিও দোহা নিয়ে যে আলোচনা করব, হনুমান চল্লিশার যে প্রথম যে দোহা, সেই দোহা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। তো আজ অষ্টমীর পুণ্যতিথিতে আপনাদের সকলকে শুভ অষ্টমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। অষ্টমীর সকাল থেকে আমরা নানা রকমভাবে পুষ্পাঞ্জলি মায়ের কাছে অর্পণ করি, কিন্তু হনুমানজি সত্যি অকল্পনীয় একটি কলিযুগের চিরঞ্জীবীর মধ্যে শ্রেষ্ঠ, যে 11তম অবতার মহাদেবের, সেই হনুমানজি রামায়ণে রামচন্দ্রকে সহায়তা করার জন্য দেখুন, যখনই মানব জীবনের সংকট পড়ে তখন আমরা ভগবানের কাছে শরণাপন্ন হই, কিন্তু ভগবান যদি সংকটের মধ্যে পড়ে তখন তো আর কে আর বাঁচায় বলুন, তখন তো আমাদের হনুমানজিকেই দরকার না। তাই আমরা গোস্বামী তুলসীদাসকে স্মরণ করে শ্রীচরণে প্রণাম জানিয়ে, শ্রী গোস্বামী তুলসীদাসের শ্রীচরণে প্রণাম জানিয়ে, শ্রী বাল্মীকি মহর্ষি বাল্মীকি মহেশ গুরুদেবকে স্মরণ করে, সকলকে স্মরণ করে, শ্রী রামচন্দ্র, জানকী মাতা, সীতা মাতা সকলকে স্মরণ করে, দশরথনন্দন রঘুনন্দনকে স্মরণ করে, আমরা মাতা অঞ্জনী কেশরী নন্দন সংকটমোচন মহাবলী হনুমানজিকে স্মরণ করে আমরা আজকে সিরিজ শুরু করতে চলেছি। যে হনুমান চল্লিশার যে প্রথম পর্ব ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। অনেক দিন ভিডিও আনা হয়নি, তাই যারা নতুন এসছেন, ভিডিওগুলো আপনাদের কাছে খুব সাধারণভাবে তুলে ধরি বাংলা ভাষায় অর্থ মানে। দেখুন, আমরা বর্তমান ব্যস্ততার কারণে আমরা ধর্মীয় স্থানে যুক্ত হতে পারি না, তাই আপনাদের পথ চলতে চলতে আমরা অনেক প্রয়াসের মাধ্যম দিয়ে আপনাদের কাছে হনুমান চালিশা সিরিজ শুরু করতে চলেছি। আমরা সম্পূর্ণ হনুমান চল্লিশার 40টি চোপাই এবং দুটি দোহা, আজকে দুটি দোহা, তারপর 40টি চোপাই নিয়ে আমরা বাংলা অর্থ জানবো যে হনুমান চল্লিশায় কী বলতে চেয়েছে, ঠিক আছে? তো তার উপরে ভিত্তি করে আমরা আজকে শুরু করতে চলেছি শ্রী হনুমান চল্লিশার প্রথম সিরিজ, প্রথম পর্ব। তো একটি ছোট্ট অনুরোধ, আপনাদের কাছে কিছু চাই না, যারা নতুন এসছেন তারা অবশ্যই আমার এই ধর্মীয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই আপনারা জয় শ্রীরাম, জয় হনুমানজি বলে নিচে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, যদি আপনার ভিডিওটি ভালো লাগে। খুব সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরি। দেখুন, হনুমান চালিশা 40টি পংক্তিতে লেখা হনুমানজির সবথেকে জনপ্রিয় ও ফলপ্রসূ প্রার্থনা। এটি সমস্ত জীব মানব জীবনের যে হনুমান চালিশা, অনেক চল্লিশা, সব চল্লিশা থাকার পরেও হনুমান চল্লিশার বিশেষ মাহাত্ম্য রয়েছে। সমস্ত সংকট হরণকারী সংকটমোচন মহাবলী হনুমানজিকে স্মরণ করে এটি সকলকে পাঠ করা উচিত। সকল হিন্দু সনাতনীদের হনুমানজিকে প্রসন্ন করার খুব ভালো হলো হনুমান চালিশা। সমস্ত অসুখ বিনাশ হয়, মনের প্রস্ফর ঘটায়, প্রসার ঘটায়, শান্তি বিরাজ করে হৃদয়ে। নিজেকে নতুন করে গড়ে তোলা হলো হনুমান চালিশা পাঠ। সত্য চিন্তা, সৎ চিন্তা, সৎ কর্ম, সৎ ব্যবহার প্রকাশ পায়। এটি রচনা করেন শ্রী গোস্বামী তুলসীদাস। এটি খুব সুন্দর গল্প যে শ্রী গোস্বামী তুলসীদাস যখন উনাকে জেলবন্দি করা হয়েছিল তখন এই হনুমান চালিশা তিনি রচিত করেছিলেন, লিখেছিলেন। তো তাই শ্রী গোস্বামী তুলসীদাসের মহারাজদিকে স্মরণ করে তার শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে তো আমরা শুরু করতে চলেছি হনুমান চালিশা। বাংলার সব মর্ম জানবো আমরা, অর্থ কী হনুমান চল্লিশার সব কথা, সার কথা। 40টা পন্থীর মধ্যে কি কথা বলা হচ্ছে, ভক্তের ভক্তির মাধ্যমে প্রেম ভাব আছে কিনা তা দেখেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভাব, মনের ভাব। সবচেয়ে বেশি ফলদায়ী প্রার্থনা হলো হনুমান চালিশা। এত কি বলেছেন তা আমাদের সকলকে বুঝতে হবে, এতে কি বলেছে তাই আমরা আজকে থেকে শুরু করছি হনুমান চালিশা। এটা আমাদের মানব জীবনকে বুঝতে হবে। দুটি দোহা, সদ্গুরুকে প্রণাম জানানো হয় এবং হনুমানজির কাছে প্রার্থনা করা হয়। এরপর আসে 40টি চোপাই।
যার মাধ্যমে হনুমানজির রূপ, শক্তি ও ভক্তির বর্ণনা আছে, তার দ্বারা করা মহান কাজ বর্ণনা আছে। বিন্দুতে সিন্ধু দর্শন দুটি দোহাতেই খুব গুরুত্বপূর্ণ দুটি দোহা আপনাদের কাছে তুলে ধরছি প্রথম পর্বের ভিডিও। শ্রী গুরু চরণ সরল রজ নিজ মন মুকুর সুধারি, বরণাও রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি। প্রথম দোহা বলছে যে অর্থ এখানে বোঝাতে চাইছে এটাই, শ্রীগুরু চরণ সরল রজ নিজ মন মুকুর সুধারি, বরণাও রঘুবর বিমল যশু যো দায়ুক ফলচারি। প্রথম দোহা, ঠিক আছে। বলছে নিজের গুরুর চরণ ধুলি দিয়ে আমি আমার মনরূপী দর্পণকে পবিত্র করি, শ্রীরামের নির্মল যশ বর্ণনা করি, যাতে চার ফল লাভ হয়। চার ফল অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। গুরুর চরণ ধুলির অর্থ হল গুরুর কাছ থেকে পাওয়া জ্ঞান ও বুদ্ধি কৃপা খারাপ থেকে ভালোর দিকে নিয়ে আসে। গুরু কৃপা, মনের সুবোধ্যতা খুব প্রয়োজন। তাই গুরুর ধ্যানের নিজের মনকে পবিত্র করছেন। বলছে আর এই সুধী মত দিয়ে বুদ্ধি দিয়ে শ্রী রাম মহান যশকে বর্ণনা করেছেন। শ্রীরাম নাম রূপ বর্ণনা আমাদের চার দিক থেকে সুফল দেয়। সেই চার কি কি করে পাওয়া যায়? ভক্তিতে এটা চলে না যে রাম রাম জপ করলাম আর পরের ধন লাভ করলাম, এটা চলে না। কিন্তু কিছু লোক ভক্তি নাম নিজের নাম প্রচার করে লোকের লোক দেখানো। তাই মনকে শুদ্ধ করতে হবে, নিজের অহংকারকে নত করতে হবে। এটাই ভক্তি আর মূল কথা, ভক্তির মূল কথা। হনুমানজি বলা কথা, শ্রীরামের কৃপাতেই সব কাজ সম্ভব হয়েছে। কোনো ব্যক্তি ভাত ব্যক্তিগত সুবিধা চলেনি। তিনি এটাই চাইতেন তার হৃদয়ে মা সীতা ও শ্রীরাম যেন সর্বদা বিরাজ করে। বরং রাবণ এর ভক্তি শিবের প্রতি সেটা ভক্তি ছিল না, উদ্দেশ্য ছিল বরদান। জগতের ভালোর জন্যে নয়, নিজের ব্যক্তিগত লাভের উদ্দেশ্যে। সেই দিক থেকে হনুমানজির ভক্তি ছিল নিঃস্বার্থ এবং সত্য ছিল, সৎ ছিল। তাই তার গুণগান গাই, রাবণের নয়। তাই ভক্তি করতে হবে নিজের জন্য নয়, সমাজের মানুষের জন্য। মনের শুদ্ধি খুব দরকার। শ্রীরাম মহান যশের বর্ণনা করি, যা চার ফল অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এনে দেয়। ঈশ্বরের সব রূপেতেই অনেক কাহিনী প্রচলিত আছে। নির্মল যশের অর্থ হলো আমি পবিত্র মন দিয়ে শ্রীরামের দিব্য লীলাকে বর্ণনা করি এবং এর মধ্যে ভক্তের চার রকম ফল লাভ হয়। শাস্ত্র বলা হয়েছে যে পৃথিবীতে প্রত্যেক মানুষকেই চার ফল লাভের চেষ্টা করতে হবে, তবেই তার মুক্তি লাভ হবে। এইগুলি হলো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ধর্ম মানুষ মানেই যে শুধু পূজা পাঠ, ধর্মীয় অনুষ্ঠান এর মধ্যে সীমাবদ্ধ করে রাখা হয়েছে। মূল ভিত্তি হলো করণীয় কর্তব্য। অর্থ লাভ ছাড়া কর্তব্য, স্বার্থ লাভ লোভ ছাড়া কর্তব্য সকলকে ভালো কথা থেকে নিঃস্বার্থ কর্তব্যকে বোঝায়। সকলের প্রতি কর্তব্য ভূমিকা অনুসারে এটাই সর্বপ্রথম ধর্ম, তার পূজা পাঠ। অর্থ অর্থাৎ ধন সততার সাথে কারো ক্ষতি না করে নিজের পরিশ্রম অর্থ উপার্জন করা, সেই অর্থ দিয়েই সৎকর্ম, সৎকর্তব্য, দান দরিদ্র মানুষকে আমাদের উপার্জনকে শুদ্ধতা দেয়। অর্থ এর মায়া বড় মায়া, টাকা পয়সা, তাই মায়া হনুমানজি কাকে বাঁচাবেন। কাম অর্থাৎ মোক্ষ। কাম মোক্ষ আসলে কি? যে চার ফল পাওয়া ও লাভ করা মানব জীবনের মূল উদ্দেশ্য, যেটা ঈশ্বর ভক্তিতে পাওয়া যায়। কাম ও মোক্ষ। কাম বলতে শারীরিক চাহিদা বা কামনা বাসনা বুঝে থাকে সকলে। কাম কথার পুরো অর্থ হলো ইচ্ছা। এই ইচ্ছা বিভিন্ন রকম হতে পারে, ধন, সম্পর্ক, ঠিক আছে, সম্পর্ক, পদ, ক্ষমতা, মর্যাদা, শারীরিক, সামাজিক, সাত্ত্বিক, তামসিক, নানা রকমের। যে ইচ্ছা অন্যের ক্ষতি চায় সেই ইচ্ছা তামসিক ইচ্ছা বলি। যে ইচ্ছা অন্যের ভালো চায়, সুখ দেয়, তাকে সাত্ত্বিক কামনা বলি। সব ইচ্ছাকেই কাম বলি ধরতে পারি। ইচ্ছা পূরণের জন্যই তো ঈশ্বরের প্রতি ভক্তি এবং ভক্তি রাখি। ইচ্ছা সৎ, মঙ্গলদায়ক, মন পরিষ্কার হতে হবে। ভক্তির মাধ্যমে মধ্যে বাসনা না আসে, অর্থাৎ ভক্তি করছি বলে আমার সব ইচ্ছা পূরণ করতে হবে এটা না, সবটাই ঈশ্বরের উপর ছাড়তে হবে। ঠিক ভুল সিদ্ধান্ত ঈশ্বরই বিচার করবে, তাই যেটা পূরণ হবে সেটা আপনার ভালো ভালো হবে। মোক্ষ অর্থাৎ এটা লাভ মানে প্রকৃত মুক্তি। সেই জন্যই মানব জীবন পেয়েছি। এটা সকলকে ভুলে যায়, শুধুই অর্থ কাম এর পিছনে ছুটে বেড়ায়। নিজেকে চিনতে হবে, জানতে হবে, এটাই উপলব্ধি করতে হবে যে সেই ঈশ্বরের সন্তান, ঈশ্বরের অংশ, এটাই আসল মোক্ষ মুক্তি।
ছোট শিশুর মতো হতে হবে। এটা যত তাড়াতাড়ি বুঝে নেবেন ততই ভালো, ঠিক আছে। তারপরে যে পংক্তিটা আছে আমাদের, সেটা বলছে বুদ্ধিহীন তনু জানকী সুমেরু পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মহি হরসু কলস বিকার। বলছে বুদ্ধিহীন তনু জানকী সুমেরু পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মহি হরসু কলস বিকার। দ্বিতীয় দোহা, অর্থাৎ অর্থ হচ্ছে যে হে পবন কুমার হনুমানজি, আমি বুদ্ধিহীন মানুষ, ঠিক ভুল বুঝি না, ঠিক আছে, যেটুকু বুদ্ধি আমার আছে তাই দিয়ে আমি তোমাকে স্মরণ করি। তুমি আমাকে শারীরিক ও মানসিক শক্তি, বুদ্ধি, বিদ্যা দিয়ে আমার সব দুঃখ নাশ করো। ভক্তের বিনয় থাকতে হবে, তবেই ভক্ত হবেন। যার মধ্যে জ্ঞান, বুদ্ধি, বিদ্যা নিয়ে অহংকার নেই, সেই একমাত্র সেই ঈশ্বরই সামনে পবিত্র মন নিয়ে নত হতে পারে। নিজেকে বুদ্ধিমান, জ্ঞানী ও শক্তিশালী মনে করলে হবে না, ঈশ্বরের কাছে নত হতে হবে। তাই শ্রী গোস্বামী তুলসীদাস জি হনুমানজির কাছে বুদ্ধি, বিদ্যা ও শক্তি প্রার্থনা করেছেন। হনুমানজি একজন জ্ঞানী, বুদ্ধিমান, শক্তিশালী, কিন্তু চরিত্র দেখলে তিনিও ভগবান শ্রীরামের কাছে তুচ্ছ মনে করে নিজেকে, যা কিছুই করেনি, করেছি, কিছুই করেনি, সবটাই শ্রীরামের কৃপায়, যা কিছু করেছে সবটাই শ্রীরামচন্দ্র, ভগবান রামচন্দ্রের শ্রীহরির কৃপায় করেছেন। এটাই সত্যকারের ভক্তের পরিচয়। আমরা সমস্ত বিকাশ এবং কলস হরণ করে আমার সমস্ত বিকাশ বা ভক্তের ক্লেশ হরণ করে নাও আনে। অহংকার বিকার জন্যই সব নষ্ট হয়ে যায়। ভক্তি হলো সেই পথ যে পথ চললে অহংকার থেকে মুক্তি হওয়া যায়, সঠিক পথ দেখায়, পতন হাত থেকে বাঁচায়, কোন বাধায় না পড়তে হয়। খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই দুটি দোহা মানব জীবনের বিরাট পরিবর্তন এনে দিতে পারে। বিন্দুতে সিন্ধু এই শ্রীগুরু চরণ সররজ নিজ মন মুকুর সুধারি, বরণম রঘুবর বিমল দোষু যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানকী জানকী সুমেরু পবন কুমার, বল বুদ্ধিবিদ্যা দেহি মহি হরসু কেলেশ বিকার। এই দুই দোহা মানব জীবনের খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কাছে তুলে ধরলাম সম্পূর্ণ অর্থ সার অংশ এই দোহা দুটির সারমর্ম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বুঝতে অসুবিধা হয়নি, আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তাই আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী যে প্রতিটি 40টি চোপাই নিয়ে আমরা আলোচনা করব। আবার দেখা হচ্ছে হনুমান চালিশা নতুন সিরিজে পরবর্তী ভিডিওতে দ্বিতীয় পর্বে। ততক্ষণে আপনারা এই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, সাথে সাথে আপনারা সকলে সুস্থ থাকবেন, পুজো ভালোভাবে কাটাবেন। তো এই বলে আমরা আমার এই ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় শ্রীরাম।